আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব সালফাভেট সম্পর্কে। দেখেন, সালফাভেট একমি কোম্পানির সালফানিলামাইড বিপি গ্রুপের একটি ওষুধ। এটি আপনারা গবাদি পশুর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, সালফাভেট গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার যে কোনো ধরনের ক্ষত শুকানোর জন্য আপনারা এই সালফাভেট পাউডার ব্যবহার করতে পারবেন। আপনারা প্রায়ই দেখবেন গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার কেটে গিয়ে ক্ষত হয় বা চর্মরোগ হয়ে চামড়ার মধ্যে ক্ষত সৃষ্টি হয়, ফোড়া হয় বা লাম্পিং স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়ে শরীরের মধ্যে ক্ষত হলে এই ক্ষত শুকানোর জন্য আপনারা এই সালফাভেট পাউডার ব্যবহার করতে পারেন। অর্থাৎ যে কোনো ধরনের ক্ষত শুকানোর জন্য আপনারা এই সালফাভেট পাউডার ব্যবহার করতে পারবেন। ক্ষতের পরিমাণ অনুযায়ী আপনারা এই পাউডার ক্ষতের মধ্যে প্রতিদিন দুইবার করে লাগাবেন। এছাড়াও আপনারা এই পাউডার নারকেল তেলের সাথে মিশিয়ে ক্ষত স্থানে লাগাতে পারেন। এভাবে কিছুদিন লাগাবেন, তাহলে দেখবেন কত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এছাড়াও আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই সালফাভেট পাউডার ব্যবহার করতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়।